নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। এবছর যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে দেখবেন মশার উপদ্রবও কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। কোনো কারণবশত যদি সন্ধ্যাবেলা জানালা দরজা খোলা হয়, সেক্ষেত্রে দেখা যায় বাড়ির বাইরে থেকে মশা বা ছোটোখাটো পোকামাকড় বাড়ির ভেতরে চলে আসে, আর এগুলোকে খাওয়ার জন্য অনেক সময় টিকটিকি বাড়ির এদিক ওদিক ঘুরে বেড়াতে দেখা যায়। তবে সমস্যাটা কি হয়, যখন বাড়িতে দেখবেন পিঁপড়ে, আরশোলা, ইঁদুর, টিকটিকি বা কোনো ছোটোখাটো পোকামাকড়ের উপদ্রব বেশি হয়ে যায়, তখন আমরা বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে বা কেমিক্যালের ব্যবহার করে থাকি। তবে কোনো রকমের ওষুধ স্প্রে কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই বাড়ি থেকে মশা, মাছি, টিকটিকি, ইঁদুর, পিঁপড়ে, আরশোলা তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব, আর এটার জন্য আলাদা করে কিন্তু আপনাদেরকে কোনো রকমের টাকা খরচও করতে হবে না। তো তার জন্য লাগবে পেঁয়াজ। তবে পেঁয়াজ যে শুধু এখানে ব্যবহার করব তা কিন্তু নয়, পেঁয়াজ ছাড়াও বাড়িতে থাকা আরও এমন কিছু উপকরণ ব্যবহার করে এমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে দেখবেন আপনাদের বাড়িতে তো ইঁদুর, টিকটিকি, আরশোলা কোনো কিছু থাকবেই না। তাছাড়াও কিন্তু আপনাদের কোনো রকমের কেমিক্যালেরও ব্যবহার করতে হবে না। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, যাতে পেঁয়াজটা একটু লালচে ধরনের হয় সেই পেঁয়াজই নেওয়ার চেষ্টা করবেন, কেন কি এই পেঁয়াজের একটা স্ট্রং গন্ধ রয়েছে। তবে এখানে যে পেঁয়াজেরই ব্যবহার করব তাও কিন্তু নয়, পেঁয়াজের যে খোসার অংশটা রয়েছে, পেঁয়াজের যে বোটার অংশগুলো রয়েছে, যেগুলো আমরা বাদ দিয়ে দিই, কেটে রান্নাতে ব্যবহার করি না, সেগুলোরই কিন্তু ব্যবহার করব। কেন কি পেঁয়াজের যেমন একটা স্ট্রং গন্ধ রয়েছে, ঠিক সেরকমই খোসার মধ্যেও কিন্তু একটা উগ্র গন্ধ রয়েছে। তো একটা প্লেটের মধ্যে এই খোসার আর বোটার অংশগুলো আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা মেথি। যে মেথি আমরা রান্নাতে ব্যবহার করি সেই মেথিরই এখানে ব্যবহার করতে হবে। তো চাইলে মেথিটা একটু থেতো করেও নিতে পারেন। তো এখানে নিয়েছি একটা তেজপাতা। তেজপাতাও কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি। তেজপাতার মধ্যেও একটা স্ট্রং গন্ধ রয়েছে। তো তেজপাতাটাকে আমি এইভাবে টুকরো করে নিয়েছি। এবার পাত্রটাকে সাইডে সরিয়ে রেখেছি। নিয়ে নেবেন এমন পাত্র যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। এবার যে পেঁয়াজের খোসা, মেথি আর তেজপাতাগুলো সাইডে সরিয়ে রেখেছি সেগুলো সব আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এই পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ফুটিয়ে নিতে হবে। যখন এটা ভালোভাবে ফুটতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দেব একটা কর্পূর। যে কর্পূর পুজোতে ব্যবহার করে থাকি সেই কর্পূরই নিয়েছি, হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আরও একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো যে পরিমাণে জলের ব্যবহার করেছি সেটা ফুটিয়ে অর্ধেক করে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এটা ফুটে জলটা অনেকটাই কমে এসেছে। আর এই পেঁয়াজের খোসা, তেজপাতা, কর্পূর আর দিয়েছি মেথি, সব উপকরণগুলো জলের সাথে মিশে একটা উগ্র গন্ধ তৈরিও হয়ে গেছে। এবার পাত্রটাকে সাইডে সরিয়ে রেখেছি। আর জলের মিশ্রণটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর এই মিশ্রণটা এখন ঠান্ডাও হয়ে গেছে। অন্যদিকে একটা কন্টেনার একটা পুরনো ছাঁকনির মধ্যে দিয়ে মিশ্রণটাকে ছেঁকে নিয়েছি। এবার এই মিশ্রণটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদের কাছে শেয়ার করব। এখানে নিয়েছি একটা স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে আমি বেশ কিছুটা মিশ্রণ প্রথমে ভরে নেব আর কিছুটা কন্টেনারের মধ্যেই রাখবো। তো দুটোভাবে ব্যবহার করে দেখাবো আপনারা কিভাবে ব্যবহার করবেন। স্প্রে বোতলটাকে সাইডে সরিয়ে রাখছি, অন্যদিকে একটু তুলো নিয়েছি। তুলোগুলোকে একটু ছোট এভাবে করে ছিঁড়ে আমি সলিউশনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পাত্রটাকে সাইডে সরিয়ে রাখবো যাতে করে সলিউশনটা তুলোর মধ্যে ভালোভাবে ভিজে যায়। অন্যদিকে অনেক সময় দেখবেন কিচেন স্ল্যাবের মধ্যে দেখা যায় মাছি রয়েছে কোনো খাবার দাবার থাকলে, তাছাড়াও পিঁপড়েও অনেক সময় ঘুরে বেড়াতে দেখা যায়। স্প্রে করে কোনো কাপড় দিয়ে মুছে রাখবেন, তাহলে দেখবেন পিঁপড়ে, মাছি, মশা বা কোনো কিছু পোকামাকড় থাকবে না এর স্ট্রং গন্ধের কারণে। বা বিকেলের দিকে যদি কোনো কারণবশত দরজা খুলি বা জানালা খুলি, অনেক সময় দেখা যায় বাইরে থেকে মশারা কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। তো কিছুটা সলিউশন আপনারা যদি মেন দরজার মধ্যে স্প্রে করে রেখে দিতে পারেন, বা যদি কোনো খোলা জায়গা থাকে বা জানালা থাকে সেই সাইড করে যদি স্প্রে করে রাখা হয়, তাহলে এর যে একটা উগ্র গন্ধ থাকে, এর গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই বাড়ির বাইরে থেকে মশা বা পোকামাকড় আসতে পারবে না। তো আমি কিছুটা দরজার মধ্যেও স্প্রে করে দিয়েছি, কিছুটা জানালার সাইডেও দিয়ে দিয়েছি।
অনেক সময়
দেখা যায় বাড়ির ভেতরেই হয়তো মশা থাকে, দরজার সাইডে, জানালার সাইডে দেখবেন লুকিয়ে বসে থাকে। তো কিছুটা সলিউশন আপনারা দরজার কোনার সাইডে বা টেবিলের কোনার সাইডে যদি স্প্রে করে রাখতে পারেন, এর উগ্র গন্ধের কারণে যদি মশারা থাকে সাথে সাথেই উড়ে চলে যাবে, আর যদি না থাকে এর গন্ধের কারণে দেখবেন আসবে না। তাছাড়াও টয়লেটের মধ্যেও অনেক সময় দেখা যায় মশার উপদ্রব অনেকটাই বেশি থাকে। তাছাড়াও টয়লেটের কোমরের পিছনের দিকেও অনেক সময় টিকটিকি দেখা যায়। তো কিছুটা সলিউশন আপনারা এইভাবে করে কোমরের সাইডে বা পুরো টয়লেটের মধ্যে যদি স্প্রে করে রেখে দেন, এর উগ্র গন্ধের কারণে না তো কোনো টিকটিকি থাকবে, না কোনো পোকামাকড়, না তো কোনো মশা। তাছাড়াও যে নালি বা ড্রেনটা থাকে টয়লেটের, সেখান থেকে অনেক সময় ছোটোখাটো পোকামাকড় আরশোলা দেখবেন বাড়ির ভেতরে চলে আসে। কিছুটা সলিউশন যদি এই জায়গাগুলোতেও স্প্রে করে রাখতে পারেন, এর উগ্র গন্ধের কারণে কিন্তু কোনো পোকামাকড়, আরশোলা কোনো কিছুই দেখবেন এই টয়লেটের মধ্যে আসবে না। তাছাড়াও দেখবেন আমরা তো প্রত্যেকেই কিচেনে রান্নাবান্না করি, অনেক সময় কিচেনের দেওয়ালের মধ্যেও দেখা যায় টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে। কোনোভাবেই যদি খাবার দাবারে টিকটিকি মুখ দিয়ে দেয় বা যদি পড়ে যায়, সেই খাবার দাবার যদি আমরা ভুল করে খেয়ে নিই, শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। কিছুটা সলিউশন এইভাবে করে কিচেনের দেওয়ালের মধ্যেও স্প্রে করে দিলাম।
ডাইরেক্ট যদি স্প্রে করে রাখতে না চান সেক্ষেত্রে একটা কাপড় দিয়ে পাঁচ থেকে দশ মিনিট পর আপনারা মুছে দেবেন, তাহলে দেখবেন এর উগ্র গন্ধটা কিন্তু থাকবে। গন্ধের কারণে টিকটিকি বা পোকামাকড় এখানেও আসবে না। তবে আপনারা যদি কোনো জায়গার মধ্যে স্প্রে করে রাখতে না চান বা হয়তো এমন জায়গা রয়েছে যেখানে স্প্রে করতে পারছি না, সেখানে আপনারা কি করবেন, এইভাবে করে তুলোগুলো মিশ্রণের মধ্যে ডিপ করে নেবেন, তারপর হাত দিয়ে চেপে দেবেন। অবশ্যই কিন্তু পাঁচ থেকে দশ মিনিট সলিউশনের মধ্যে ডিপ করে রাখতে হবে। এবার এই তুলোর বলগুলো কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। অনেক সময় রাত্রেবেলা যখন কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যায়, কিচেনে অনেক সময় দেখা যায় ইঁদুর চলে আসে খাবারের গন্ধ শুঁকে বা টিকটিকি বা পোকামাকড়ও ঘুরে বেড়াতে দেখা যায়। তো আপনারা কি করবেন, চাইলে কিছুটা সলিউশন নিচের সাইডে স্প্রে করে রাখবেন, আর যদি স্প্রে করতে না চান সেক্ষেত্রে তুলোর বলগুলো এভাবে দিয়ে রাখবেন, তাহলে এর উগ্র গন্ধটা থাকবে, যার কারণে দেখবেন টিকটিকি, আরশোলা বা পোকামাকড় আসবে না। তাছাড়াও আমাদের কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিনের যে ছিদ্রটা থাকে, অনেক সময় রাত্রেবেলা পোকামাকড় বা আরশোলা উঠে আসে, কিচেনটাকে নোংরা করে দেয়। তো আপনারা এইভাবে করে যদি তুলোর বলগুলো দিয়ে রাখেন, এর গন্ধের কারণে দেখবেন এখান থেকে কিন্তু কোনো পোকামাকড় বা আরশোলা আসতে পারবে না। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে কার্টনের পুরনো বক্স রয়েছে বা কাঠের পুরনো ফার্নিচার রয়েছে, যে সকল জিনিসপত্র ব্যবহার করেন না কোনো কারণে, তো সেগুলো বাইরে রাখার চেষ্টা করবেন, কেন কি এই ধরনের বক্স বা কাঠের জিনিসের মধ্যে থেকেই আরশোলার সৃষ্টি হয়। তো এগুলোতে চাইলে এইভাবে তুলোর বলগুলো দিয়েও রাখতে পারেন। এর উগ্র গন্ধের কারণে এখানেও দেখবেন যদি আরশোলা থাকে এখান থেকে চলে যাবে।